অর্থায়নের লক্ষ্যসমূহ, একটা অর্থায়ন কি কি গোল অর্জনের জন্য বা কি কি লক্ষ্যকে সামনে রেখে কাজ করে। সো অর্থায়নের লক্ষ্য কিন্তু দুটি, একটি হলো সম্পদ সর্ব সম্পদ মুনাফা সর্বাধিকরণ এবং আরেকটা হচ্ছিল সম্পদ সর্বাধিকরণ বা মুনাফা সর্বোচ্চকরণ বলতে পারি। আচ্ছা, এবার আমরা দেখব মুনাফা সর্বাধিকরণ জিনিসটি কি। দেখো আমরা দেখছি সর্বাধিকরণ মানেই হচ্ছিল কি সবচেয়ে বেশি পরিমাণ বানানো, অর্থাৎ আমাদের যে মুনাফা এটা সবচেয়ে বেশি হবে। দেখো কোনো ফার্ম বা ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মুনাফা বৃদ্ধি করাকে কিন্তু মুনাফা সর্বাধিকরণ বলা হয়। সো কি করছে? মুনাফা বৃদ্ধি করছে, এটাকে বলা হয় মুনাফা সর্বাধিকরণ। মুনাফা সর্বাধিকরণের ফলে শেয়ার প্রতি আয় বৃদ্ধি পায়, এইটা আমাদের মাথায় রাখতে হবে, ভেরি ইম্পর্টেন্ট যে ভাই মুনাফা সর্বাধিকরণের ফলে শেয়ার প্রতি আয় বৃদ্ধি পাচ্ছে। শেয়ার প্রতি আয় ইকুয়াল টু কি দেখো তো, কর পরবর্তী আয় ডিভাইডেড বাই সাধারণ শেয়ার সংখ্যা। এইটা দিলে আমরা পাই হচ্ছিল আমাদের শেয়ার প্রতি আয়, যেটাকে আমরা সংক্ষেপে লিখতে পারি ইপিএস বা আর্নিং পার শেয়ার। মুনাফা সর্বাধিকরণের ফলে অলওয়েজ ঝুঁকি হ্রাস পায়। কারণ কি মনে করো আগে আমাদের যদি পঞ্চাশ টাকা আয় করতাম, মনে করো আমাদের কোনো লাভ মানে লাভও হবে না ক্ষতি হবে না, ব্রেক ইভেন পয়েন্টে আমরা মুনাফা বাড়ায় সত্তর টাকা করলাম। দেখো যত মুনাফা বাড়তেছে আমাদের কি ব্রেক ইভেন পয়েন্ট থেকে কি দূরে হচ্ছে না বলতো? সো যত ব্রেক ইভেন পয়েন্ট থেকে দূরে হবে আমাদের আয় বেশি হবে, মানে ব্রেক ইভেন পয়েন্ট থেকে আমরা অনেক সামনে চলে যাব, এর মাধ্যমে কিন্তু আমাদের যে ক্ষতি হওয়ার সম্ভাবনা এটা কমতে থাকবে। সো এটাই বলা হচ্ছে যে মুনাফা সর্বাধিকরণের ফলে ঝুঁকি হ্রাস পায়। কিসের ঝুঁকি হ্রাস পায়? আমাদের ক্ষতি হওয়ার ঝুঁকি হ্রাস পায়। সম্পদ সর্বাধিকরণ কি দেখো তো, সম্পদ সর্বাধিকরণ বলতে শেয়ারের মূল্য বৃদ্ধিকরণকে বোঝায়। এই শেয়ারের কোন মূল্য বৃদ্ধিকরণ করবে বোঝাবে বলতো? বাজার মূল্য, বর্তমান বাজার মূল্যকে। দেখো ফার্মের মালিকদের সম্পদের পরিমাণ পরিমাপ করা হয় শেয়ারের বর্তমান বাজার মূল্য দ্বারা। সো আমাদের সম্পদ সর্বাধিকরণের ক্ষেত্রে হচ্ছিল কি আমাদের শেয়ারের পরিমাণ, শেয়ারের মূল্য বৃদ্ধি পাবে, ঠিক আছে। এবং আমাদের এই সম্পদ বা প্রতিষ্ঠানের অ্যাসেট কাউন্ট করার সিস্টেমটা কি? প্রতিটি শেয়ারের দাম ইন্টু শেয়ারের সংখ্যা, এর মাধ্যমে আমরা টোটাল সম্পদ বের করতে পারি। তো বন্ধুরা এই ছিল আমাদের অর্থায়নের লক্ষ্যসমূহ। এখন এই লক্ষ্যকে আমরা বেসিক্যালি কোনটা কোন ধরনের লক্ষ্য, দেখো আমাদের short term goal, short term goal হচ্ছে আমাদের প্রফিট ম্যাক্সিমাইজেশন, মানে আমাদের মুনাফা সর্বাধিকরণ হচ্ছিল আমাদের মানে শর্ট টার্ম বা কম সময়ের যে মানে শর্ট ডিস্টেন্সের যে গোল সেটা হচ্ছিল আমাদের মুনাফা সর্বাধিকরণ। তবে একটা প্রতিষ্ঠানের লং টার্ম গোল অথবা শুধু যে মূল গোল কি, সেটা হচ্ছে আমাদের ওয়েলথ ম্যাক্সিমাইজেশন।
অর্থাৎ একটা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য কি? একটা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হলো সম্পদ সর্বাধিকরণ। মূল উদ্দেশ্য বা দীর্ঘমেয়াদী উদ্দেশ্য বা দীর্ঘমেয়াদী লক্ষ্য দুইটাই কিন্তু আমাদের সম্পদ সর্বাধিকরণ। আর যদি শর্ট টার্ম গোল বলি সেটা হবে আমাদের মুনাফা সর্বাধিকরণ। একটি শেয়ারের মূল্য ভালো জিনিস সেখানে দেখে রাখো, তিনটা বিষয়ের উপর ডিপেন্ড করে: মুনাফা অর্জন বা উপার্জনের সময়, নগদ প্রবাহের পরিমাণ এবং ঝুঁকি। এই তিনটার উপর ডিপেন্ড করে একটি শেয়ারের মূল্য আমরা নির্ধারণ করি।